আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর ইমরান আমি ভালো আছি, ভালো থাকি, চেষ্টা করি আপনাদের সাথে ভালো থাকার জন্য সবসময়। আর হচ্ছে আজকে নূতন কিছু তথ্য, নূতন ভিডিও নিয়ে হচ্ছে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা অনেকেই হচ্ছে অনেক দেশ ভিজিট করেন, বিভিন্ন দেশে ভ্রমণ করতে চান। তো তাদের উদ্দেশ্য করে বলবো বা যারা যাবেন তাদের উদ্দেশ্য হচ্ছে বলতেছি যে আপনারা যখন হচ্ছে কোনো কারেন্সি নিয়ে যান, ডলার নিয়ে যান বা হচ্ছে এক দেশ ভ্রমণ করেন, ভ্রমণ করার পর যে ডলারটা থাকে সেই ডলারটা আপনি আসলে কোথায় বিক্রি করবেন, বাংলাদেশে আসার পরে কোন জায়গা বিক্রি করবেন, এরকম চিন্তা অনেকের হয় অনেক সময়। তো অনেকে জিজ্ঞাসা করেন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা যখন হচ্ছে এই ডলারগুলো নিয়ে যাবেন বা কারেন্সি নিয়ে যাবেন, যখন ব্যাক করবেন মানে রিটার্ন আসবেন, তখন আপনারা হচ্ছে আহ যে কোনো এক্সচেঞ্জে হচ্ছে এটা হচ্ছে আপনি বিক্রি করতে পারবেন। মানে এক্সচেঞ্জে গিয়ে হচ্ছে ডলার দিয়ে আপনারা হচ্ছে বাংলা টাকা করে নিতে পারবেন। আপনারা চাইলে ব্যাংকেও যেতে পারেন, ব্যাংকে গিয়েও কিন্তু আপনারা হচ্ছে ডলার এক্সচেঞ্জ করে হচ্ছে বাংলাদেশি টাকাটা করে নিতে পারেন। তো আসলে যখন আপনারা ডলারটা নিবেন, কোন জায়গা থেকে নেবেন, কোথায় থেকে কিনলে আপনি আসলে সন্তুষ্ট থাকবেন যে আসলে নোটগুলো ঠিক আছে কিনা বা আপনি রেটটা ঠিক পাচ্ছেন কিনা। তো সেই জায়গা থেকে আমি একটু বলতে চাচ্ছি যে অবশ্যই অবশ্যই লিস্টেড প্রতিষ্ঠান মানে হচ্ছে লিস্টেড প্রতিষ্ঠান যেগুলো আছে সেই জায়গা থেকে আপনারা হচ্ছে ক্রয় বিক্রয় করবেন। তো সেই জায়গা থেকে হচ্ছে ফেক হওয়ার সম্ভাবনা থাকবে না, অথবা হচ্ছে অরিজিনাল যে ডলারটা, সঠিক যে ডলারটা, সেই ডলারটা আপনাকে হচ্ছে অবশ্যই এক্সচেঞ্জ গুলো হচ্ছে আপনাকে দিবে, ব্যাংকগুলো দিবে। প্রতারণা বা হচ্ছে প্রতারিত হওয়ার চান্স একেবারেই থাকবো না এইসব প্রতিষ্ঠান থেকে নিলে, কারণ তারা হচ্ছে কাস্টমারদেরকে হচ্ছে প্রায়োরিটি দেয় খুব ভালোভাবে। আর আপনি যদি যে কোনো জায়গা থেকে, যেমন রাস্তাঘাট থেকে, অপরিচিত কারো কাছ থেকে আপনি ডলার ক্রয় বিক্রয় করতে যান, সেই জায়গায় আপনাদের হচ্ছে কোনো ফেক নোট দিতে পারে, অথবা যে নোট আসলে এক জায়গায় গেলে ঠিকমতো রেট ভালো দিবে না সেরকম পুরাতন নোট দিতে পারে। এখানে পুরাতন এবং নূতন নোটেরও হচ্ছে কিছু হচ্ছে পার্থক্য থাকে, রেটে পার্থক্য থাকে, ছোট নোটে বড় নোটের মধ্যেও কিছু একটা হচ্ছে ডিফারেন্স থাকে। তো সেই জায়গা থেকে আপনারা যদি হচ্ছে এগুলো করতে যান, তো অবশ্যই আপনাদের হচ্ছে লিস্টেড লিস্টেড প্রতিষ্ঠান থেকে যদি আপনি ক্রয় বিক্রয় করেন, তো সেই জায়গায় আপনারা সঠিক মূল্যায়নটা পাবেন এবং সঠিক রেটটা পাবেন। এবং যখন আপনি হচ্ছে রিটার্ন চলে আসবেন, রিটার্ন রিটার্ন যখন আসবেন তখন কিন্তু ঠিক আপনি আবার হচ্ছে এই প্রতিষ্ঠানেই কিন্তু হচ্ছে এগুলো বিক্রি করতে পারবেন। আপনাদের হচ্ছে আমি আরেকটা সামনে একটা ভিডিও করব, সেই ভিডিওতে আমি বলে দিব যে নোট ডলারটা আসলে সঠিক হচ্ছে অরিজিনাল ডলারটা আপনি কিভাবে চিনবেন বা কি কি হচ্ছে ওয়েতে হচ্ছে চিনতে পারেন। তো একটা ভিডিওতে আসলে সবকিছু বলতে গেলে অনেক সময় ভিডিওটা বড় হয়ে যায়, তো ওই ব্যাপারটা হচ্ছে পরের কোনো ভিডিওতে আমি শেয়ার করব। তো যেটা বলতে চাচ্ছি অবশ্যই হচ্ছে লিস্টেড প্রতিষ্ঠান, অথরাইজ প্রতিষ্ঠান থেকে হচ্ছে আপনারা লেনদেন করবেন এবং সঠিক হচ্ছে জিনিসটা পাবেন। পরিচিত লোকের কাছে গিয়ে হচ্ছে লেনদেন করবেন বা পূর্বে করেছেন বা হচ্ছে রেফারেন্সের মাধ্যমে যাবেন, দেখবেন যে ওখান থেকে প্রতারণা হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট থাকবে, মানে জিরো পার্সেন্টও থাকবে না, মানে আপনি প্রতারিত হচ্ছেন না বা হবেন না। এবং হচ্ছে কোন দেশে গেলে হচ্ছে কোন ডলারগুলো অবশ্যই হচ্ছে ফ্রেশ নোট বা হচ্ছে অনেক সময় অনেক নোটে হচ্ছে লেখা থাকে, সিল থাকে, আ কিছু কিছু দেশে এই জিনিসগুলো সমস্যা করে বা ফেস হচ্ছে সমস্যা ফেস করতে হয়। তো সেই জিনিসগুলাও হচ্ছে একটা এক্সচেঞ্জার হচ্ছে আপনাকে দেখে শুনে, একটা ব্যাংকার হচ্ছে দেখে শুনে আপনাকে হচ্ছে জিনিসটা দিবে। কিন্তু আপনি যদি হচ্ছে অপরিচিত কারো কাছে যান, এই জিনিসগুলো বা এই সুযোগগুলো কিন্তু আপনি ওখান থেকে পাবেন না সঠিকভাবে। তো বলতে চাচ্ছি যে কোথা থেকে কিনবেন, অবশ্যই হচ্ছে আপনি পরিচিত অথবা হচ্ছে লিস্টেড প্রতিষ্ঠান জায়গা থেকে ক্রয় বিক্রয় করবেন, অবশ্যই আপনি সঠিক জিনিসটা পাবেন। এবং হচ্ছে কোনো কিছু জানার থাকলে, বলার থাকলে অবশ্যই নক করতে পারেন। আমি ইমরান অবশ্যই অবশ্যই বলে দিব আপনাদেরকে এবং হচ্ছে সঠিক পরামর্শ, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।